ভাই, আমরা যারা Carta Soggiornoর জন্য আবেদন করি, এক্ষেত্রে আমরা জানি যে একটা কমন জিনিস আমাদের প্রয়োজন পড়ে, যেটা হচ্ছে A2 একটা সার্টিফিকেট। সেক্ষেত্রে দেখা যায় যখন আমরা নতুন ইটালিতে আসি, হয়তো সেটা ফ্যামিলি ভিসাতে, তো আমরা অনেকেরই আমাদের বাচ্চারা স্কুলে ভর্তি হয়ে যায়। তো স্কুলে পড়ার মাধ্যমে তারা একটা সার্টিফিকেট পায়, হয়তো terza media বা অন্যান্য যেসব ক্লাসগুলো রয়েছে ওই ক্ষেত্রে। তো যখন তাদের permesso 5 বছর হয়ে যাবে এবং তারা কার্তার জন্য আবেদন করবে, এক্ষেত্রে তাদের সেপারেট কি A2 certificate প্রয়োজন হচ্ছে, নাকি স্কুলেরটা দিয়ে আসলে কাজ চালাতে পারবে?
না, হ্যাঁ, রাইট, ভালো গুরুত্বপূর্ণ প্রশ্ন যে আসলে এই ক্ষেত্রে কি তারা আবার ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট এক্স্যাক্টলি এটাই দরকার, নাকি terza media certificate দিয়ে এটা রিকভার করা পসিবল?
পসিবল, জি।
অ্যাকচুয়ালি terza media তো মনে করো un corso più avanzato বললে ভালো হয়।
ওকে।
A2 বলা যায় মনে করো প্রাইমারি লেভেলের একটা বিষয়, আর terza media তো হাই স্কুল লেভেলের একটা বিষয়।
বিষয়। বিষয়।
তোমার কাছে কি মনে হয়, হাই স্কুল শেষ করলো, তার জন্য প্রাইমারি স্কুল সার্টিফিকেট কি জরুরি মনে হবে?
না।
না, জরুরি মনে হবে না। তো এই জন্য বলবো যারা Carta Soggiorno আবেদন করবে, terza media certificate আছে, তাদের ক্ষেত্রে আর অন্য কোনো সার্টিফিকেট দরকার হচ্ছে না।
হচ্ছে না।